আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। শীতের London মানেই আলাদা একটা অনুভূতি। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি London একটা আধুনিক হৃদয়, Canary Wharf। চারপাশে ঝলমলে আলো, কাছে উঁচু বিল্ডিং আর শীতের হালকা বাতাস, সব মিলিয়ে জায়গাটা যেমন অন্য জগৎ। শীতের সময় Canary Wharf-টা যেমন আরো সুন্দর হয়ে ওঠে। সূর্য ডোবার পরে এলাকাটা জুড়ে ওঠে হাজার আলোয়। রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হয় এই এলাকাটা যেন কখনো ঘুমায় না, শুধু আলোর রং বদলায়। তো দেখতে পাচ্ছি আমার মেয়েটা খুব আনন্দ করতেছে, খুব এনজয় করতেছে। কত সুন্দর সুন্দর লাইটিং দেখতে পাচ্তেছেন। একটা পর একটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন আমার মেয়েটা কিরকম পোজ দিতেছে। এখানে শুধু অফিস এলাকাই নয়, এটা এখন একটা লাইফ স্টাইল। কেউ কাজ শেষ করে হাঁটছে, কেউ কফি হাতে নিয়ে হাত গরম করছে, আর কেউ কেউ আবার এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করছে, ঠিক আমার মতো। তো আমরা ম্যাপ দেখে দেখে দেখতে পাচ্ছেন যাচ্ছি একটা পর একটা লাইট দেখতে। প্রতি বছর এরকম অনেক লোক আসে এই লাইটিং দেখতে। এবার আবার বিভিন্ন ভিন্ন ধরনের লাইটগুলো করছে, এক এক জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট লাইটিং দেখতে পাচ্ছেন, আপনার সাথে শেয়ার করতেছি। খুবই সুন্দর লাইটিং। রাত এই উইন্টার লাইটটা শুরু হয় বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। যদি আপনারা আসেন এই টাইমটা আসলেই এই লাইটিংগুলো উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর লাইটিং আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পারেন। এখন অন্যদিকে যাচ্ছি, একটা পর একটা ম্যাপ দেখে দেখে আমরা যাইতেছি। খুবই সুন্দর আলো সজ্জায় হাঁটতেছি, খুবই ভালো লাগছে। ম্যাপটা দেখছি, ম্যাপ দেখে দেখতেছি কয়টা লাইট আমাদের দেখালো আর কয়টা বাকি রইলো। তো দেখতেছেন আমরা যাচ্ছি আবার হাঁটে। এই শীতের রাতে হাঁটতে অনেক ভালোই লাগতেছে। তো দেখতে পাচ্ছি আমরা একটা লাইট দেখতে পেলাম। তো আপনারা দেখেন এই লাইটের শোটা আর একটু ডিফারেন্ট, খুবই সুন্দর সত্যি। এরকম লাইটিং পরিবেশে এসে আমার মনটাই ভালো হয়ে গেল। তো আমরা হেঁটে আবার এক সাইডে যাচ্ছি। এইটা একটু ডিফারেন্ট লাইট, দেখেন কিরকম ঝর্ণার মতন পড়তেছে। আর এই দেখেন একটা শো তো দেখে আমি অবাক, এত সুন্দর, এত unique. Oh my God, I am so impress, really look so beautiful. এই লাইটটা এবছর ডিফারেন্ট একটা লাইট শো। তো এখানে স্টেশনের পাশেই এটা সবসময় থাকে। তো এখানে একটা ছবি তুললাম আমার মেয়ে, ছবি তুলে আবার আমরা চলে গেলাম এই একটু সাইডে। এখন শেষের দিকে চলে আসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনার সাথে সেগুলো হেঁটে হেঁটে যাচ্ছি আমরা একদম শেষের দিকে। তো শেষের দিকে এসে দেখি আর একটু different light. Oh my God, এটা দেখে তো আমার মন আরো পড়ে গেল। Look at the wow, so beautiful. এত সুন্দর করে সাজাইছে। তো এই হচ্ছে আমাদের লাস্ট লাইট দেখা। তো তো আপনি যদি কখনো London এ আসেন শীতের রাতে, তো Canary Wharf দেখতে ভুলবেন না। কিন্তু ভিডিও যদি ভালো লাগে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আপনার অনুভূতি জানাবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। অবশ্যই যদি আমার ভিডিও ভালো লাগে থাকে সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much watching my video. Bye.